প্রিয় চাষি ভাই, আপনার রসুন গাছের পাতা ঠিক এভাবে আঁকা বাঁকা হয়ে যাচ্ছে, এই সমস্যা কেন হয় এবং এই সমস্যা হয়ে গেলে কোন পদক্ষেপ গ্রহণ করলে আপনি রসুনকে সুস্থ করতে পারবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাদের জন্য বোনাস টিপস হিসেবে থাকছে বাড়তি আয়ের জন্য রসুন ক্ষেতের মধ্যে কোন কোন ফসলগুলো আপনি চাষ করতে পারবেন। আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন মূল আলোচনায়।
প্রিয় চাষি ভাই, আপনার রসুনের পাতা ঠিক এভাবে কোকড়া কিংবা বাঁকা হয়ে যাচ্ছে, এটি মূলত মাকড়ের আক্রমণে হচ্ছে। কিভাবে বুঝবেন এটি মাকড়ের আক্রমণ? রসুনের পাতার শিরাগুলোর মাঝখানে মাকড়ের আক্রমণে কোষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, পাতাগুলো পাগলের চুলের মতো ঠিক এভাবে আঁকা বাঁকা বা এলোমেলো হয়ে যাচ্ছে। আক্রান্ত পাতা ছিঁড়ে যদি আপনার রোদের দিকে ধরেন, একটু ভালো করে লক্ষ্য করলে মাকড়ের উপস্থিতি দেখা যাবে। রসুনের পাতা কোকড়া হয়ে গেলে কি করবেন আসুন জেনে নেই। আপনারা ব্যবহার করতে পারেন abamectin one point eight E C, সেটা হতে পারে ভার্টিমেক, সানমেকটিন, অ্যালবা, অ্যাম্বুশ, লিকার, বাস্কেট, বিউটি, টক্সিমাইট, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে এক মিলি হারে, এবং তার সাথে অবশ্যই আপনারা ব্যবহার করবেন ইমিডাক্লোরোপিড প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে, অর্থাৎ দুই লিটার পানিতে এক মিলি। সেটা হতে পারে ইমিটাফ, ইম্পেল, জাদির, রেলি, টিডো, বিউটি, মুক্তি, ক্যাপসার, অ্যাটমায়ার, এগুলোর মধ্যে যে কোনো একটি। ইমিডাক্লোরোপিড ব্যবহারের আগে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে এটি কিন্তু সরাসরি পানিতে দ্রবণীয় নয়। এই কারণে স্প্রে করার কমপক্ষে তিন ঘন্টা আগে অবশ্যই পানিতে গুলিয়ে রাখতে হবে যতটুকু আপনাদেরকে প্রয়োজন হবে। সময় যদি আপনাদের হাতে পর্যাপ্ত না থাকে সেক্ষেত্রে আপনারা আরেকটা কাজ করতে পারেন, যে কোনো একটা বোতলের মধ্যে অর্ধেক পানি ভরাবেন এবং যতটুকু আপনাদেরকে লাগবে ততটুকু দিয়ে সুন্দর করে ঝাঁকি দেবেন পনেরো থেকে বিশ মিনিট, তাহলে পানিতে সুন্দর করে মিশে যাবে এবং পরিমাণ মতো স্প্রে মেশিনে দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। তাহলে এই কীটনাশকটা শতভাগ কাজ করবে। এছাড়া অবশ্যই আপনার জমিতে চেক করে নেবেন রসুনের শিকড়ের মধ্যে গিট আছে কি না। যদি আপনার শিকড়ের মধ্যে গিট থাকে সেক্ষেত্রে আপনি ধরে নেবেন আপনাদের জমির রসুন ক্ষেতের মধ্যে নেমাটোড তথা কৃমির আক্রমণ হয়েছে।
এজন্য আপনারা সেচ দেওয়ার সময় অবশ্যই ব্যবহার করতে পারেন রাগবি টেনজি কিংবা ফার্টেরা অথবা ফিপ্রোনিল গ্রুপের দানাদার কীটনাশক একর প্রতি চার কেজি হারে। নেমাটোড সম্পর্কে বিস্তারিত জানার জন্য রসুনের আগা মরা বা পেঁয়াজের আগা মরার ভিডিও আপনি দেখেন, সেখানে সমস্ত তথ্য দেওয়া আছে। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে।
বোনাস টিপস হাতে পাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চাষাবাদের উন্নত প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে আপনি আপনার আয় বাড়াবেন এবং কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি কেমন লেগেছে কিংবা কৃষির কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে বন্ধুরা, কমেন্ট করলে কি হয় আর না করলে কি হয় একটু সময় নিই। আসলে বন্ধুরা, কমেন্ট করলে হয় কি, আমি কিন্তু রেগুলার ভিডিও দেই আপনাদের উন্নয়ন কল্পে। আসলে দেখেন, দুই একটা ভিডিও কিন্তু আপনি পাইছেন, বাকিগুলো কিন্তু আর পাচ্ছেন না। যখন আপনি লাইক কিংবা একটা মিষ্টি করে কমেন্ট করবেন, তখন ইউটিউবের যে রোবট আছে সেটা কিন্তু বুঝতে পারে যে এই দর্শকটা আসলে এই টাইপের ভিডিও পছন্দ করে, তখন কিন্তু আপনাদের কাছে এই ভিডিওগুলো সাজেস্ট করবে। আর যদি আপনারা শুধু ভিডিও দেখেন, কোনো লাইক বা কমেন্ট না করেন, তাহলে ইউটিউবের যে রোবট আছে সে কিন্তু আপনার কাছে আর ভিডিও সাজেস্ট করবে না। কারণটা হচ্ছে সে ধরে নিবে আপনি আসলে আমার এই ভিডিওগুলো পছন্দ করেন না। তো দর্শক বন্ধু, আপনি যদি আমার ভিডিও পছন্দ করেন তাহলে একটা লাইক কিংবা একটা মিষ্টি করে কমেন্ট করেন, তাহলে ইউটিউবের রোবট রেগুলার আপনার কাছে ভিডিও সেন্ড করবে। ইহা ছাড়াও আপনারা যখন কোনো একটা কমেন্ট করেন তখন কিন্তু আমরা এই যে এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতেছি সেটা কিন্তু উৎসাহ অনেকটাই বেড়ে যায়। তো বন্ধুরা, এবার আসুন মূল আলোচনায়।
চাষি ভাই, পরিকল্পিত চাষাবাদ করি স্বাবলম্বী দেশ গড়ি। বর্তমানে এমন একটা সময় আমরা বসবাস করছি, যদি তথ্য প্রযুক্তি মেনে আমরা কাজ না করি কিংবা যুগের সঙ্গে তাল মিলিয়ে না চলি, তাহলে কিন্তু পিছিয়ে পড়ে যাব। সবজির দাম কম গেলে আমরা কিন্তু সবজি চাষাবাদ বন্ধ করে দেই। এর ফলে কি হয়, সবাই যখন আমরা চাষাবাদ বন্ধ করে দেই, অল্প কিছু বুদ্ধিমান চাষি কিন্তু সেগুলো তারা সবজি চাষাবাদ করে। ফলে কি হয় যে সবজি যখন তাদের বাজারে আসে তারা কিন্তু একটা ভালো দাম পায়। আমরা কিন্তু সেটা দেখে আফসোস করি। আবার অপরপক্ষে দেখেন, যদি সবজির দাম ভালো যায় তাহলে দেখবেন সবাই ওই সবজিটা চাষাবাদ করছে। এর ফলে যখন সবজিগুলো বাজারে ওঠে ধূপ করে কিন্তু দামটা নিচে নেমে আসে, অর্থাৎ সবজির দাম কিন্তু সস্তা যায়। আপনারা যদি চাষাবাদের দুইটা মাত্র সূত্র মেনে চলেন তাহলে আর কোনো দিন লস আপনার গুনতে হবে না। সেটা হচ্ছে যে যায় ভাসি তাক ধরো ঠাসি। অর্থাৎ হচ্ছে যখন সবজির দাম সব থেকে সস্তা যাবে সেই সময় আপনারা সবজি চাষাবাদ করা শুরু করবেন। এর ফলে যখন আপনার সবজিগুলো বাজারে উঠবে সব থেকে ভালো একটা দাম পাবেন। আবার অপরপক্ষে আর একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি, যে যায় চড়া তাক দিবেন না ধরা। অর্থাৎ দেখবেন যে সবজিটার দাম সব থেকে ভালো যাবে, যদি আপনি ওই সবজিটাকে ছেড়ে দেন, না করেন, তাহলে কিন্তু আপনি এই লস থেকে বেঁচে যাবেন।
কিন্তু চাষি ভাই, আমরা সর্বদা কিন্তু এটার বিরোধিতা করি, অর্থাৎ এইটার বিপক্ষে কিন্তু চলি, যার ফলে কিন্তু লসটা গুনতে হয়। আর আপনার কপাল চাপড়াইয়ে বলেন, ভাই কৃষকের পাশে কেউ দেখে না। এই প্রবাদগুলো ছেড়ে অন্তত ক্যালকুলেশন করা শুরু করুন এবং নতুন কিছু ভাবুন, যে জিনিসটা আনকমন সেই জিনিসগুলো চাষাবাদ করুন, তাহলে কখনো লস গুনতে হবে না। যাদের উঁচু রসুন ক্ষেত আছে, আপনার ওই জমিতে মৌসুমি সবজি, সেটা হতে পারে ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল, ঢেঁড়স, বরবটি, পটল কিংবা চাল কুমড়া চাষাবাদ করতে পারেন। যাদের নিচু জমি আছে তারা ওই জমিতে পাট চাষাবাদ করে কিন্তু অধিক একটা আয় করতে পারবেন। এর ফলে চাষি ভাই, আপনাদের দুই ফসলি জমি কিন্তু তিন ফসলিতে রূপান্তর হবে এবং জমির উর্বরতা শক্তিও কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। এছাড়া আপনার রসুনে যে খাদ্যটা দিয়েছেন সেই খাদ্য খেয়ে কিন্তু অনেকটাই সাপোর্ট পাবে আপনাদের সেই ফসলটা। চাষি ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য কৃতজ্ঞতা স্বীকার করছি।
তো চাষি ভাই, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।